হ্যালো বন্ধুরা, Football Duniya Transfer Inside-এর আরও একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। তো এই এপিসোডে তোমাদেরকে একজন প্লেয়ারের ট্রান্সফারের নেপথ্যের কাহিনী বলবো। প্লেয়ারটির নাম নান আদার দেন Richard Celis, যিনি এই মুহূর্তে East Bengal সাপোর্টার্সের নয়নের মণি। তো প্রথমত East Bengal কিন্তু রিচার্ডের জন্য যায়নি। মাদি দালাল চোট পাওয়ার পর East Bengal কিন্তু বেশ কয়েকজন প্লেয়ারের নাম শর্ট লিস্ট করেছিল এবং সেইখানে কিন্তু Richard Celis-এর নাম প্রথমে একেবারেই ছিল না। কয়েকজন ইংলিশ প্লেয়ার এবং কয়েকজন স্প্যানিশ প্লেয়ারের সিভি কিন্তু আসে East Bengal কোচ Oscar Bruzon-এর কাছে, কিন্তু Oscar Bruzon তার প্রথম পছন্দের ফুটবলারটিকে মেডিকেল কারণের জন্য না পাওয়ার পর তিনি কিন্তু রেকমেন্ড করেন ভেনেজুয়েলার এই কোপা আমেরিকা খেলা ফুটবলারটিকে, এবং বলা যায় অনেক কম দামে এই ফ্রি প্লেয়ারটিকে সেই সময় সাইন করিয়েছিল East Bengal, এবং বাকিটা তোমরা দেখতেই পাচ্ছ রিচার্ডের পারফরমেন্স।